দুইশো বাদ দিলে আলু বেচবো না রে।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ডায়মন্ড আলু, দেশি বিলাসবাড়ির আলু।
বেচলে তুই ঘেঁটে খাবো তোর
এটাও কি ফাটা বাকরি নাকি? ফাটা বাকরি না চাচা, ফাটা বাকরি। এটা আবার স্টিক, স্টিকের অবস্থা একেবারে শেষ, শুকে শুকটি হয়ে গেছে। এটা হচ্ছে বট পাকড়ি, দেখছেন সাইজ কেমন হয়েছে? এটাও বট।
গুড।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বট কত করে মন বলতেছে হুজুর?
সাড়ে তিনশো টাকা বলতিছে।
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
কত মন নিয়ে আসছেন?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। বাড়িতে কি আরো আছে হুজুর?
অল্প কিছু আছে।
ধন্যবাদ হুজুর। দেশিটা কত বলতেছে হুজুর?
পাঁচশো আশি।
পাঁচশো আশি। বাজার কি বুঝতেছেন?
বাজার সকালে ছিল পাঁচশো, ছয়শো বিশ, তিরিশ, এখন কমে গেছে।
এখন কমে গেছে। সালামু আলাইকুম। চাচার কাছে বেশ, চাচা ফাটা বাকরি কত করে বলতেছে?
পাঁচশো পাঁচশো
পাঁচশো। এই যে আপনার কাছে দেখতেছি স্টিক, স্টিক চারশো।
স্টিক চারশো।
দাম কেমন বুঝতেছেন, বেশি নাকি কম?
আর কি আলু এখনকার বাটা আলুর কম আর বেশি কি বুঝবি?
কিছু বোঝার নাই না? এটা ডায়মন্ডের মতো দেখতে, কিন্তু শিকদার আলু। দেখি ভাই থেকে একটু জানি এ আলু কেমন দাম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কত মন আলু নিয়ে আসছেন?
আছে মুনাস্টেক।
আট মন।
হ্যাঁ, এটা ওই শিকদার আলু,
এটা কি আলু ভাই? শিকদার আলু, ডায়মন্ডের মতো দেখতে না?
ডায়মন্ডের মতো দেখতে।
এক তো আজকে বাজার কেমন, কি দাম বলতেছে?
আজকে চারশো বিশ টাকা করছে।
এর আগে কত করে বিক্রয় করছেন?
এর আগে গেল হাটে সাড়ে চারশো পেয়েছিল,
গত হাটে সাড়ে চারশো, আজকে চারশো। বাজার কেমন বুঝতেছেন?
চারশো বিশ, ওই ওরকমই চারশো বিশ চারশো।
এখানে বেশ কয়েক প্রকার বীজ সাইজ আলু আছে, বটের আছে, ফাটা পাকড়ি আছে, দেশির আছে। দেখি দামটা জানবো কেমন দামে কিনছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই যে এগুলো বিশ সাইজ কত করে আলু মন কিনছেন?
আলু ভাই বিশ সাইজ, কোনোগুলো পাঁচশো আছে, কোনোগুলো চারশো আছে, কোনোগুলো সাড়ে তিনশো আছে।
বট কত করে কিনেছেন?
বড় সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, পাঁচশো,
দেশি সাড়ে পাঁচশো ছয়শো, তারপর ফাটা পাকড়ি।
চারশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো।
ও ধন্যবাদ ভাই। আজ বাজারে একটু ফাটা পাকড়ি আলুর আমদানিটাই বেশি,
আমদানি ফাটা পাখির আমদানি বেশি, দাম কম, চারশো টাকা মন।
চারশো চারশো টাকা মন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। দেশি আলু বিলাসবাড়ি।
বিলাসবাড়ি কত মন নিয়ে আসছেন ভাই?
এ আলু লিয়ে আছে মন দেখ ভাই,
দুই মন। বাড়িতে কি আরো আলু আছে ভাই?
আছে ভাই,
কত মন আছে ভাই?
মন ছয় আট টাকা হবে, আট দশ মন।
ছয় আটেক হবে।
হ্যাঁ ও ভাই, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো টাকা মন।
আজকে কত করে মন দিলেন?
গৃহস্থ মনে
লাস্ট কত দিলেন?
লাস্ট কত তাই লাস্ট কত দিল?
সাতা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
হ্যাঁ।
আজ হাটে ভুটান আলুর আমদানিটা কম, সবচেয়ে বেশি আমদানি হয়েছিল ফাটা পাকড়ি আলু। সালামু আলাইকুম, বস, ভুটানের বড় সাইজ কত করে কিনছেন? দুইশো আশি। বিশ সাইজ দুইশো। বাজার আজকে আমদানি কেমন দেখছেন বস? আজকে আমদানি একটু কম, কিন্তু আজকে দামও তো কম।